Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমি অতটাও ভালো নেই। তো আমার একটা কমেন্ট এসেছে আজকে সকালে, অনুশ্রী বোধহয় ওই দিদি হবে আমার, সে আমাকে বলছে যে অর্পিতা দি এপি, অর্পিতা দি আমার নাকি সুনাম করেছে যে একমাত্র আমি আছি যে নিজের অস্তিত্বটাকে বজায় রেখেছি। দেখো, আমার এই ইউটিউবে কারোর সাথে কোনো শত্রুতা নেই, কারোর সাথে কোনো বন্ধুত্বও নেই, জাস্ট হাই হ্যালো সবার সাথেই আছে। তো এইটুকু বলেছে। উনি আমার থেকে যথেষ্ট বড় গুরুজন ব্যক্তি, উনি আমাকে এই মানে সুনামটা করেছে, আর সুনাম পেতে তো সবারই ভালো লাগে। তো ভীষণ ভালো লাগলো। আমি যদিও দেখিনি কোন ভিডিওটাই বলেছে বা কোন লাইভে বলেছে, আমি জানি না। আমি ওই দিদিটাকে কোশ্চেন করেছি যে কোনটাই, তো এখনো কমেন্টসের উত্তর আসেনি, তো আমি জানি না কোনটাই, <laughs> তবে উনি নাকি আমার সুনাম করেছে। এবার তার কি মনে হয়েছে সেই দিক থেকে সে সুনাম করেছে। আর আমার শরীরটা এতটাও ভালো নেই, সে আমাকে বলেছে, সেই অনুশ্রী দিদি আমাকে বলেছে যে তুমি কেন প্রতিদিন ভিডিও দাও না। অ্যাকচুয়ালি হচ্ছে আমার বেশ কয়েকদিন ধরে শরীরটাও খুব খারাপ, আর একদিকে এক হাতে সবকিছু সামলাতে গিয়ে আমি কন্টিনিউ ভিডিও দিতে পারি না, মানে মাঝে মধ্যে এক দুদিন, মানে একদিন তো যাবেই মিস, আর কোনোদিন একটা ভিডিও হয়, কোনোদিন আবার তিনটে ভিডিও হয়ে যায়, মানে সময়ের সাথে। যাই হোক, তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দিয়েছো, আমি তাতে সত্যি ভীষণ মানে খুশি। হ্যাঁ, সেই পেমেন্ট আমি যতই প্রতি মাসে না পাই, তবুও আমি ভীষণ খুশি যে তোমরা আমাকে এতটুকু ভরসা করেছো। আশা করি আমি তোমাদের ভরসা কোনোদিন ভাঙবো না। দেখো, আমার আজকে কয়েকটা কথা বলার আছে, সেটা হচ্ছে সোনা দিদিভাইকে নিয়ে। আমি এই বিষয়টাকে অ্যাপ্রিসিয়েট অবশ্যই করেছি যে কেস, এই লড়াই, টাকা খরচা, মানসিক অশান্তি, এইগুলোর ঊর্ধ্বে গিয়ে যখন এটা মিটমাট হয়ে গেছে খুব ভালো। কিন্তু আমি সোনা দিদি ভাইয়ের ডেলি ব্লগ চ্যানেলটা একটু দেখলাম, সেখানে দেখলাম প্রথম অংশটুকু ওই পরিবার ম্যাডামের ভিডিওতে যা আছে সোনা দিদি ভাইয়ের ভিডিওতেও তাই আছে। মানে সোনা দিদি ভাই ভিডিওটা করেছে, ওখান থেকে ইজি শেয়ারের মাধ্যমে পরিবার ম্যাডাম নিয়ে তার চ্যানেলে ছেড়েছে। তারপরে যে হাসি ঠাট্টা মজা, তারপরে গিফট আদান প্রদান, হ্যাঁ অনেকে বলেছে যে ব্যাগ ভর্তি করে গিফট নিয়ে গেছে, নিয়ে যেতেই পারে, তার সেটা মনে হয়েছে তাকে দিয়ে সে প্রচুর ইনকাম করেছে, তো সে গিফট নিয়ে যেতেই পারে। কিন্তু আমার কথা হচ্ছে, আমার একটা বিষয় খুব খারাপ লেগেছিল, এই যে সোনা দিদি ভাইয়ের যে বোনটার বাচ্চা হলো মেয়ে, তাদের বাড়িতে লোকনাথ মন্দির থেকে গেছিল, তো কিচ্ছু নিয়ে যায়নি, একটু মিষ্টি নিয়ে যেতে হয়, আর এই সময় মানুষ মানে মেয়েদের একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা করে, তো হাতে শূন্য হাতে গেছিল। সেই জায়গাটাই আমার ভীষণ খারাপ লেগেছিল যে কিছু তো অন্তত নিয়ে যেত, তাই না?
কোল্ড ড্রিঙ্কস নিয়ে গেছিলো কিনা আমার মনে পড়ছে না, বোধহয় ও না কিছুই নিয়ে যায়নি, নিয়ে গেছে হচ্ছে লোকনাথ পুজো দিয়েছে সেই প্রসাদ। প্রসাদ তো নিয়ে যাবে, কিন্তু একটু মিষ্টি তো নিয়ে যায়। যে বোন হচ্ছে প্রেগনেন্ট, মায়ের পেটেরই বোন, তো তার উপরে দরদ থাকলো না, মানে তার বাড়িতে কিছু নিয়ে গেল না, অথচ যে বোন পাতানো, ইউটিউবে পাতানো বোন, তার বাড়িতে এত কিছু জিনিসপত্র নিয়ে হাজির হলো। অ্যাকচুয়ালি সবকিছুই হচ্ছে কি বলবো, অনেক কিছু বলার ইচ্ছা করে কিন্তু কিছু বলবো না এই মুহূর্তে। সময়কে সময় দাও। দেখো একটা টাইমে সেই এই এই দিদি আবার ঘুরে যায় কিনা সেটাই দেখার বিষয়। যাই হোক, কেস উঠে যাচ্ছে, খুব ভালো একটা খবর। আর হ্যাঁ, অনেকে বলেছে যে ট্রেন মিস হয়নি, ইচ্ছা করেই আসেনি। দেখো ট্রেন মিস হয়েছে কি ইচ্ছা করে আসেনি সেটা তো আমরা বলতে পারবো না। তোমরা অন্তত জানো যে একটা টাইমে কথা উঠেছিল যখন ফ্ল্যাটে গেছিল এই সোনা দিদি ভাই, তখন কিন্তু একটা কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তুলেছিল যে ওখানে হুলও উপস্থিত ছিল। সেই সময় বড় মুখ করে এই সোনা দিদি ভাই বলেছিল না হুল উপস্থিত ছিল না। তারপরে যখন রেশারেশি বাঁধলো তখন কিন্তু সে বলেই দিয়েছে যে হ্যাঁ হুল উপস্থিত ছিল। ঠিক তেমনি অনেক কিছুই ফাঁস হবে, দাঁড়াও ওয়েট করো। যখনই তালে তাল মিলবে না, এখন না হয় সে গেছে বলে আর কি ক্রিয়েটররা যে ভিডিও বানাচ্ছে তার পরিপ্রেক্ষিতে সে ভিডিও নামাতে পারছে, কিন্তু পরবর্তীতে সে যখন তার ভিউজে টান ধরবে তখন নিশ্চয়ই কিছু না কিছু ফাটল ধরবে।
সঠিক বলেছেন।
আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারের সাথে ব্লগারদের কোনোদিনই মিল হয় না। এটা যারা যত তাড়াতাড়ি বুঝতে পারবে তত তাড়াতাড়ি তাদের ক্ষেত্রে মঙ্গল। এটা আমি প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম, প্রথম থেকেই বুঝতে পেরেছিলাম বলে পরিবার ম্যাডাম যখন আমার বাড়ি এসেছিল আমি ভিডিও করিনি, আমি চাইছিলাম না ভিডিও করতে, কিন্তু সে আমাকে জোর করেছিল। যখন আমার দোকানে গিয়ে এসে ভিডিও শুট করছিল তখন বলছিল তুমিও ভিডিও করো, তোমাকেও বল ওকেও বলছি যে তুমিও ভিডিও শুরু করো। তারপর আমার বরকে ফোন করেছিলাম, বর অফিস থেকে বাড়ি চলে এসেছে, তারপর বর ভিডিওটা শুরু করেছিল। আমি চাইলেই তাকে নিয়ে যে ইন্টারভিউ আমি আমাকে নিয়েছিল তার ভিডিও করতে পারতাম, এবং আমি তাকে যে প্রশ্নগুলো করেছিলাম, যে কথাগুলো বলেছিলাম সেগুলো কিন্তু আমি ক্যামেরাবন্দি করতেই পারতাম, কিন্তু আমার ওই ভিউজ প্রয়োজন নেই, কারণ আমি জানি যে এটা আলটিমেট কিচ্ছু না, কারণ তার দ্বারা আমি উপরে উঠতে পারবো না, আমি আমার নিজের দক্ষতায় উপরে উঠতে চাই, আর আমাকে সে উপরে উঠাবে না, আসল হচ্ছে ভিউয়ার্স, ভিউয়ার্সরাই আমার উপরে তুলে দেবে, ঠিক আছে? সেই জন্য আমি আর কোনো ভিডিও করিনি। এবার বলি, আমাকে কিনতে সে পারেনি আর আগামী দিনেও কিনতে পারবে না। শুধু সে কেন, কোনো ক্রিয়েটর আমাকে কিনতে পারবে না। আমার যখন মনে হবে আমার কন্টেন্ট নেই, আমি কন্টেন্ট ছাড়া ভিডিও করতে পারছি না, তাহলে আমি ভিডিও বন্ধ রাখবো, কিন্তু কাউকে চেটে উপরে উঠতে চাই না। আমার কাছে কথা হচ্ছে যে হ্যাঁ, মিল হয়ে গেছে, ভিডিও নামিয়েছে, ঠিক আছে, কিন্তু এক তরফ থেকে ভিডিও এসেছে আর এক তরফ কন্ট্রোভার্সি, মানে সোনা দিদিভাই কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও দিয়েছে, তার কোনো দরকারই ছিল না যে তার ডেইলি ব্লগ চ্যানেলে ওই ভিডিওটা দেওয়ার। এবার তার কাছে ভিউজটা ম্যাটার করেছে, সে দিয়েছে। এবার কথা হচ্ছে যে এতটাও সাবলীল হওয়া উচিত হয়নি, যেখানে সে এতটা ভাবে অ্যাটাক করে ভিডিও করেছে, এতটাও সাবলীল হওয়া আমরা ঠিকঠাক হজম করতে পারছি না। তাই হয়তো কিছু ক্রিয়েটর মুখ খুলেছে, তার পরিপ্রেক্ষিতে সে এখন ভিডিও নামাচ্ছে, বেশ ভালো কথা। কিন্তু নারী টান যার সাথে আছে, যার সাথে রক্তের সম্পর্ক আছে, সেই বোনের জন্য একটু মিষ্টি নিয়ে যাওয়া গেল না, অথচ যার সাথে ইউটিউবে পরিচয় হলো তার জন্য শাড়ি, তার ফ্যামিলির জন্য জামা কাপড় এবং মিষ্টি নিয়ে হাজির হয়েছে। যাই হোক, দেখে ভালো লাগলো। আগামী দিনে এই সম্পর্কটা বজায় থাকুক এটা প্রার্থনা করব, কারণ সম্পর্কে যখনই টান ধরবে তখনই কিন্তু সত্যি কথাগুলো বেরিয়ে আসবে, আর সেই সত্যি কথা শোনার জন্য ভিউয়ার্সরা তোমরা ওয়েট করো, ঠিক টাইমে ঠিক সত্যি কথা তোমরা জানতে পারবে। এবার বলি, সোনা দিদি ভাইয়ের আজকের একটা ভিডিওতে ম্যাডামকে উদ্দেশ্য করে একটা কথা বলেছে যে ম্যাডাম আপনার যদি এতই ক্ষমতা থাকে তাহলে আর যে দুটো কেস আছে সেই দুটো কেসকে তুলে নিতে বলুন, তাদের সাথে যোগাযোগ করে এবং সমঝোতা করে নেওয়া, যে যেভাবে পরিবার ম্যাডামের সাথে সে সমঝোতা করেছে মিষ্টি শাড়ি এসব দিয়ে, তো সমঝোতা করে নিতে বলুন। তো সেটা এখন ম্যাডাম কতদূর কি করবে আমি বলতে পারবো না, তবে দেখা যাক ম্যাডাম শুনে এখন সমঝোতা করে কিনা। অ্যাকচুয়ালি এই সমস্ত কেসে কিচ্ছু হবে না, আর পরিবার ম্যাডাম খুব ভালো করে জানতো যে সে হেরে যাবে, সেই জন্য সে মানসিক দুশ্চিন্তায় ভুগছিল। কারণ এই সোনা দিদিভাই তো সমস্ত ক্যামেরা বন্দি করবে, আর সে ওপেন চ্যালেঞ্জ করেছিল পরিবার ম্যাডামের হাজবেন্ডকে যে এর দৌড় একটা চোট দেখবো, এ কতদূর যেতে হয় ততদূর যাব, কিন্তু এর শেষ দেখবো। তো পরিবার ম্যাডামের হাজবেন্ডও হেরে যেত, যার জন্য এত মানসিক চাপে থাকতো। সেক্ষেত্রে মানসিক চাপটা গেছে এবং পয়সাটা ম্যাটার করে না, হ্যাঁ পয়সাটাও অবশ্যই ম্যাটার করে, কিন্তু পরিবার ম্যাডামের কাছে ম্যাটার করে না। সেক্ষেত্রে মান সম্মান যে হেরে যাবে তার ইমেজটা কি হবে, মান সম্মান বলতে মান সম্মান তো পরিবার ম্যাডামের নেই, তবে ইমেজটা কি হবে সেই জন্যে এই সমঝোতা। আর যেটা হয়েছে ভালো হয়েছে, তবে কিছু জিনিস আমার খারাপ লেগেছে সেই বিষয়ে আমি বললাম। এবার বলি যে কেয়া দিদি আমাকে স্মরণ করেছে, একদম তাই। কেয়া দিদি ক্যামেরাম্যান ভাইকে ঠিক করেছিল, তো সেই ক্যামেরাম্যান ভাইয়ের সাথে কেয়া দিদি নাকি যাবে হচ্ছে সিটং। মনে পড়ছে? অনেক স্মৃতি মনে পড়ছে না? হুম, সিটং যাবে। তো আমাকে ছুড়েই কেয়া দিদি ভিডিওটা করেছে, ন মিনিটের একটা ভিডিও। সেখানে কেয়া দিদি বলছে যে এই জন্য আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সহ্য হয় না, তাতে আমার ভিউজ কম হয় হোক, কিন্তু আমার সহ্য করতে পারি না, তারা না ভিডিও দেখে নিজেদের বক্তব্য জানায়। তা কথা হচ্ছে কেয়া দিদি যদি এক ঘন্টা তিরিশ মিনিট ছত্রিশ মিনিট বিয়াল্লিশ মিনিট এরকম ভিডিও বানাও, কে দেখবে গো, কে দেখবে? আমাদের নয় ওয়াইফাই আছে, আমরা যারা ইউটিউবে কাজ করি তাদের নয় ওয়াইফাই আছে, কিন্তু ভিউয়ার্সদের কি ওয়াইফাই আছে? তারা কি করতে অত সময় ধরে তোমার ভিডিও দেখবে বলো তো? আর একদমই মানে মানে টু এক্স মুডে দিয়ে দেখি তাও ঝিমাইতে থাকি, বুঝতে পেরেছো? এত ধীরে ধীরে কথা বলে। তো কেয়া দিদি আমাকে স্মরণ করেছে এবং বলছে যে জানো না শোনো না কেন বলতে আসো যে একবার বিধবার সাজ নিচ্ছি একবার সধবার সাজ নিচ্ছি। তা বলি কি কেয়া দিদি, তুমি যখন বিধবা নিজেই বলছো তুমি বিধবা, তা বিধবার সাজ নিয়েই থাকতে, তাই না? একবার বিধবার সাজ নিচ্ছ, একবার সধবার সাজ নিচ্ছ, একবার আবার সধবা হয়ে যাচ্ছ, আবার বিধবা হয়ে যাচ্ছ, এই হচ্ছে তোমার ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তুমি একেবারে বিধবার সাজ নিয়েই থাকতে পারতে। আবার বলছে যে বাইরে বেরোতে গেলে শাখা পলা আমাদের পড়তে হয়, সিঁদুরও পড়তে হয়, নেও ঠেলা। একটা নোটিশ এসেছে নাকি গ্লুকন-ডি চল ডিভোর্স চাইছে, তো সেক্ষেত্রে সে কলকাতায় গেছিল গাড়ি করে, সেখানে দেখাচ্ছে শাখা পলা সব পড়ে রয়েছে। কলকাতার রাস্তাঘাট একটু দেখালো, জল টল দেখালো যে কলকাতায় বৃষ্টি হচ্ছে, তো সেখানে কি শাখা পলা পড়ে রয়েছে, কারণ রাস্তায় বেরোতে গেলে শাখা পলা পড়লে মানে যারা খারাপ মানুষ আছে তারা দৃষ্টিটা একটু কম দেয়, কোথাও লেখা নেই। প্রচুর বিবাহিত বউয়েরা ধর্ষিত হচ্ছে, কোথায় আছে যে শুধুমাত্র অবিবাহিত মেয়েরাই ধর্ষিত হয়, বিবাহিত মেয়ে বউরাও ধর্ষিত হয়। তো সেক্ষেত্রে এই যুক্তি আমার একদম কাজে লাগলো না, একদম ভালোই লাগলো না। তো কেয়া দিদি আমাকে ঠুকে বলছো বলো, আর তুমি বললে না যে আমি কোনো চ্যানেলের নামটা বলতে চাই না, আমাকে প্রমোট তোমার করতে হবে না, আমি চাই না কেউ আমাকে প্রমোট করুক। আমি যেভাবে ভিউয়ার্সদের ভালোবাসায় টুকটুক করে কচ্ছপের গতিতে এগিয়ে যাচ্ছি সেভাবেই এগিয়ে যাই। আমার তোমাকে প্রমোট করতে হবে না, তবে হ্যাঁ এমন কিছু দেখিও না যেখানে আমাদের মুখ খুলতে বাধ্য হয়। আর ভিডিওটা ছোট করো, অ্যাটলিস্ট পনেরো কুড়ি মিনিট করো, তাহলেও তো দেখার এনার্জি থাকে। এক দেড় ঘন্টার ভিডিও কে দেখবে বলো তো, কে দেখবে? এবার বলি হারিয়া, হারিয়া গতকালকে দিদিভাইকে ঠুকে একটা ভিডিও করেছে, সেখানে তার প্রতি তার দাদা ভাইয়ের রাগটা কেন সেটা আমাদের সামনে প্রকাশ করেছে। এই বলছে পুরোনো কথা তুলবো না, তবুও সে তুলেছে। তো সে যখন তুলেছে আমার বলতে তো কোনো বাধা নেই, কারণ আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যেটা দেখবো সেটা তো বলবোই। তো সে বলছে ওই যে রুম ঠিক করে দেওয়ার জন্যে তার দাদা ভাই তার দিদি ভাই কে রুম ঠিক করে দিয়েছিল বলে তার দাদা ভাই তার সাথে কথা বলে না। তো যখন দিদি ভাইয়ের বাবা মারা গেছিল তখন গিয়ে নাকি পা ধরে দাদা ভাইয়ের পা ধরে কান্নাকাটি করেছিল যে ক্ষমা করে দাও, আমি এইটা করিনি, আমাকে দিব্যি দেওয়া হয়েছিল, দিদিভাই কোথায় রুম ঠিক করেছে, কার বাড়িতে গেছে আমি কিচ্ছু জানি না, শুধু আমাকে বলা বারণ ছিল। ব্যাস সে বলা বারণ বলে দিয়েছিল সোনা দিদিভাইকে, সেখান থেকে সবকিছু জানাজানি হয়ে গেছে। আর সেখান থেকে পরিবার ম্যাডাম জানিয়েছে কিনা আমি সেটাও বলতে পারবো না। তার জন্যে হারিয়ার মাকে দেখতে গিয়েও সে এই পরিবার ম্যাডামের হাজবেন্ড সে হচ্ছে ঘরে ঢোকেনি। আরে মরণ জ্বালা, যা যে শুলো, যে হচ্ছে সবকিছু খুলে দিল, তার সাথে থাকতে এই পরিবার ম্যাডামের হাজবেন্ডের কোনো অসুবিধা নেই, তার সাথে বিছানা শেয়ার করতে কোনো অসুবিধা নেই। অথচ কে কথাটা চেপে রাখলো তার সাথে সে কোনো রকম ভাবে কথা বলবে না। এ একটা যুক্তি হলো? কোনো যুক্তি হলো বলো তো তোমরা? যে এত কিছু করলো তার সাথে সে সংসার করছে দিব্য, অথচ কে তার বউ তার বোনকে দিব্যি দিয়েছিল, তাই সে এই হারিয়ার সাথে আর কথা বলবে না এবং তার বাড়িতেও যায়নি, শুধু পরিবার ম্যাডামকে নিয়ে গেছিল, কথা বলেছে পরিবার ম্যাডাম, তারপরে চলে এসেছে, সে বাড়িতেও নাকি ঢোকেনি। এবং হারিয়া বলছে যে আমাদের মধ্যে কিচ্ছু ঠিক হয়নি, শুধুমাত্র সে মাকে দেখতে এসেছিল এইটুকুই। তো আমি ভিডিও করিনি, আর পরিবার ম্যাডাম একটু ছবি তুলেছিল, এরাও ছবি তুলেছে, এইটুকু। এবার এর মধ্যে কতটুকু জল আছে আর কতটুকু স্থল আছে সেটা বোঝার জন্য আমাদের সময়কে সময় দিতে হবে, কারণ ইউটিউবে সব মুখোশধারী মানুষরা ঘুরে বেড়ায়, কে কখন কার সাথে কতটুকু শার্ট নিয়ে ভিডিও নামাচ্ছে আর পাবলিককে বোকা বানাচ্ছে সেটা জানতে গেলে আমাদেরকে মাথায় খারাপ হবে, তাই না? ভিউয়ার্সরা বোকার মতো ভিউজ দিয়ে যাচ্ছে আর এরা ব্যাংক ব্যালেন্স ভরছে। তো হারিয়া যেটা বলেছে সেই বিষয়ে আমি ক্লিয়ার করলাম, কারণ ক্যামেরাতে যেটুকু ফুটিয়ে তুলেছে সেটুকুর মাধ্যমেই আমি কন্ট্রোভার্সি করলাম। সেখানে হারিয়ার বক্তব্য হচ্ছে শুধুমাত্র ওই কথাটা চেপে রেখেছিল বলে তাই তার দাদা ভাই তার সাথে কথা বলে না, এবং দিদি ভাই কোথায় গেছিল, কোন রুম ঠিক করেছিল সেসব বিষয়ে সে কিছু জানে না। তো আমার বক্তব্য হচ্ছে যে শুলো, যে সবকিছু খুলে দিল এক পরপুরুষকে, তা সে হয়ে গেল সতী, আর যে হচ্ছে শুধুমাত্র কথাটা চেপে থাকলো সে হয়ে গেল দোষী। কি দুনিয়া রে বাবা, আজব দুনিয়া। আসলে যে সমস্ত হাজবেন্ডরা বাড়ি বসে থাকে, যাদের কাজকর্ম নেই, তাদের ব্রেনটা হয় নষ্ট ব্রেন এবং শয়তানের বাসা হয়, আর সেই শয়তানের বাসাটাই প্রকাশ পাচ্ছে এই হারিয়ার সাথে যে ঘটনাগুলো ঘটছে সেইগুলো। তবে হারিয়াকে মেনে নেওয়া এত অসম্ভব হলেও কিভাবে সে সোনা দিদি ভাইকে মেনে নিল বলতে পারবো না, মানে পরিবার ম্যাডামের হাজবেন্ড কিভাবে সোনা দিদি ভাইকে মেনে নিল বলতে পারবো না, কারণ পরিবার ম্যাডামের হাজবেন্ডকে এই সোনা দিদি ভাই কমভাবে তো অ্যাটাক করেনি, এবং পক্ষীরাজে চড়িয়ে দু দুবার বাড়িতে একবার স্টেশনে দিয়ে এসেছে, একবার বাড়িতে নিয়ে এসেছে। তাই কিভাবে পরিবার ম্যাডামের হাজবেন্ড এই সোনা দিদি ভাইকে মেনে নিল অথচ হারিয়াকে মেনে নিল না, কারণ সোনা দিদি ভাইয়ের কাছে জবরদস্ত প্রমাণ ছিল, যে প্রমাণের ভিত্তিতে তারা ফেসে যেতে পারতো, কিন্তু হারিয়া তো সেই দিকে যাবে না, হারিয়া সেই সব স্টেপ নিতে পারবে না, তাই হারিয়ার উপরে এই অ্যাটাকগুলো আসছে। যাই হোক, কে কতদূর সত্য কে মিথ্যা আমি বলতে পারবো না। হাড়িয়া যেটুকু বলেছে সেটুকু আমি তোমাদের সামনে তুলে ধরলাম, আর সোনা দিদিভাই যেটুকু দেখিয়েছে সেটুকু তোমাদের সামনে তুলে ধরলাম। এবার তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর হ্যাঁ, আমার দিক থেকে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, এই মস্তক কখনো বিক্রি হবে না। আলটিমেট আমি যদি নিজের দক্ষতায় ভিডিও করতে না পারি তাহলে ইউটিউব ছেড়ে দেবো, কিন্তু কিন্তু কোনো ব্লগারের কাছে নিজের মাথাটা নোয়াবো না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার গলার অবস্থা খুব খারাপ, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শ্বাসকষ্ট। আজকে ব্লাড দিয়েছি, কিছুক্ষণ পর সন্ধ্যাবেলা এক্স রে করতে যাব, বুকে প্রচণ্ড ঠান্ডা জমেছে। তো সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।